আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহলে বাইত কাদের বলা হয়? আহলে বাইত বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যারা ঈমানের অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইসলাম গ্রহণ করেছেন এবং ঈমানের অবস্থায় গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ তো বিশাল বংশ কোরাইশ। কোরাইশের মধ্যে বিশেষ করে বানু হাশেম আর বানু মুত্তালিব, আব্দুল মুনাফের চার ছেলের দুই ছেলের বংশধর, তারা অধিকাংশ ইসলাম গ্রহণ করেছিলেন, তাদেরকে সামিল করা হয়েছে আহলে বাইতে। আর আহলে বাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের যারা জননী, তারা অবশ্যই সামিল হবে। আহলে বাইত মানে নবী পরিবার। তো নবী পরিবার একটা পরিবার যখন বলা হয় তো প্রথম স্ত্রীর নাম আসে, তারপরে ছেলে মেয়েদের নাম আসে, হ্যাঁ, আর ছেলে মেয়েদের নাম আসতে পারে, হ্যাঁ, যারা আপনার পরিবারের সদস্য। এই জন্য প্রশ্ন করছেন উম্মুল মুমিনেরাও কি আহলে বাইত? জি, তারাও আহলে বাইত। জি। ইন্নামা ইউরিদুল্লাহ আন ইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সূরা আহজাব আল্লাহ রাব্বুল আলামিন আহলাল বাইত বলেছেন নবী পরিবারকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিনদেরকে। আহলে বাইতদের ভালোবাসা কি ফরজ? জি, প্রত্যেক মুমিন মুসলিমকে ভালোবাসা ফরজ। আর বিশেষভাবে যত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি হবে দ্বীনের দিক থেকে, তাকওয়ার দিক থেকে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে সম্পর্কের দিক থেকে, তত বেশি ভালোবাসা বা ঈমানের অবস্থায় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য হয়, তাদের ভালোবাসা আরও বেশি, অনেক অনেক বেশি গুরুত্ব রাখে। কারো পরিবারকে ভালোবাসা, কারো বংশকে ভালোবাসা কিসের ভিত্তিতে? যেহেতু তাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচেয়ে বেশি ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ফরজ। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যে ফরজ, তারই এই ফরজের অন্তর্ভুক্ত হচ্ছে তার পরিবারকে ভালোবাসা। তারপরে প্রশ্ন করছেন আহলে বাইতদের ভালোবাসা কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়? যে কোনো ভালো কাজ দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়, সেটা অন্তরের কাজ হোক, আর ভালোবাসা হচ্ছে অন্তর কাজ। একজন মমিন মুসলিমকে আপনি ভালোবাসা চেনেন আর না চেনেন, সারা বিশ্বের সমস্ত মমিন মমিনাতকে ভালোবাসা, এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়। এটি অন্তরের আমল। এটা কি এক প্রকার এবাদত? যে ব্যাপক অর্থে এটি এবাদত। আর যদি সীমিত অর্থে এবাদতের দুটি যে সংজ্ঞা রয়েছে, সীমিত অর্থে এবাদতের সংজ্ঞা করেন, তাহলে এটি হচ্ছে তা নেকির কাজ, সওয়াবের কাজ। আল্লাহু আলাম।